সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলের নতুন ব্লগে। গত পর্বে আমরা পৌঁছেছিলাম দুবাই, আর আজকের দিনটা শুরু হচ্ছে আমাদের হোটেলের রুম থেকে। যেহেতু আমরা উমরা করে এসেছি, তাই শরীরটা বেশ ক্লান্ত ছিল, তাই ঘুম ভাঙতে ভাঙতে একদম দুপুর হয়ে গিয়েছিল। জানালার বাইরে যখন সূর্যের আলো পড়েছিল তখন আমাদের ঘুমটা ভেঙেছিল, কিন্তু শহরটা তবুও সুন্দরভাবে জেগে উঠেছে। ধীরে ধীরে সবাই ঘুম থেকে উঠলাম, তারপর ফ্রেশ হয়ে বের হলাম খাবারের জন্য। আমাদের হোটেলের পাশেই ছিল একটি সুন্দর রেস্টুরেন্ট, তার নাম হচ্ছে ব্রেকফাস্ট। সেখানে আমরা খেলাম সুস্বাদু ভাত, চিকেন, সাথে কিছু আরবীয় খাবার। সত্যি এক খাবারটা একদম মজাদার ছিল। খাওয়া দাওয়া শেষে আমরা ভাবলাম আজকে একটু ঘুরে দেখব দুবাই শহরটা, কিন্তু বাইরে বেরিয়েই চমকে উঠলাম। বৃষ্টি হচ্ছিল টানা, আর পুরো রাস্তায় পানি জমে গিয়েছিল। গাড়িগুলো থেমে আছে, কেউ চলতে পারছে না। সবাই রাস্তার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করছে কখন এই বৃষ্টি কমবে। আমরাও তখন একটু চিন্তায় পড়লাম এখন কিভাবে যাব। শেষে আমরা ঠিক করলাম মেট্রো দিয়ে যাব। দুবাই মেট্রোতে উঠেই মনে হলো, বাহ, কি সুন্দর আর পরিষ্কার একটা পরিবহন ব্যবস্থা। কারণ আমাদের দেশের বেশিরভাগ বাসগুলোই হচ্ছে একদম ফিটনেসবিহীন, তাই অন্যান্য দেশের বাসগুলো আমাদের কাছে একটু বেশি ভালো লাগে, বাস অথবা মেট্রো রেল যাই বলুন না কেন। জানালার বাইরে থেকে দেখা যাচ্ছিল শহরের ভিজে রাস্তা আর দূরে ঝাপসা আলোয় বুর্জ খলিফা। মেট্রোর ভেতরে ঠান্ডা আর আরামদায়ক পরিবেশে আমরা সবাই কিছুটা রিল্যাক্স অনুভব করছিলাম।
يا حبيبي come to Dubai.
Ya Habibi, come to Dubai and Parato <laughs> Metro Rail.
প্রচুর ভিড় থাকার কারণে আমরা বসার জায়গা পাইনি, তাই আমরা দাঁড়িয়ে মেট্রো রেল এনজয় করছিলাম। অবশেষে আমরা পৌঁছে গেলাম দুবাই মলে। মেট্রো থেকে নামার পর বেশ কিছু জায়গা হেঁটে যেতে হয়। তারপর আমরা দেখলাম বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। এক কথায় আমরা পুরো ভিজে মলটার ভিতরে ঢুকেছি। দুবাই মলে ঢুকেই প্রথমে চোখে পড়ল সারি সারি খাবারের দোকান। চারপাশে ভেসে আসছিল নানা রকম খাবারের সুগন্ধ। কেউ পিৎজা খাচ্ছে, কেউ আরবীয় কাবাব, আবার কেউ কফি হাতে ঘুরছে। আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম কত রকম খাবার। সত্যি মনে হচ্ছিল এক আন্তর্জাতিক স্বাদের উৎসব চলছে। খাবারের দোকান পেরিয়ে যখন আমরা মলের মাঝখানে এলাম, সেখানে বিশাল এক ঝাড়বাতি ঝুলছে উপর থেকে। হাজারো আলো ঝলমল করছে, যেন আকাশের তারা নেমে এসেছে মলের ভিতরে। সবাই দাঁড়িয়ে সেই ঝাড়বাতির ছবি তুলছে। আমরাও কিছু ক্লিপ রেকর্ড করলাম আমাদের ব্লগের জন্য। তারপর এগিয়ে গেলাম দুবাই অ্যাকোয়ারিয়ামের দিকে। সত্যি অবিশ্বাস্য একটা জায়গা, এত সুন্দর ছিল যা বলার মতন নয়। বিশাল কাচের টানেলের ভেতর দেখা যায় বড় বড় মাছ, হাঙ্গর আর নানা রঙের জলজ প্রাণী। মনে হচ্ছিল আমরা যেন সাগরের নিচে হাঁটছি। এই দৃশ্যটা ছিল পুরো দিনের মধ্যে সবচেয়ে মুগ্ধকর একটা মুহূর্ত।
অ্যাকোয়ারিয়াম থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেলাম কসমেটিকের দোকানে। দোকান জুড়ে নানা রঙের লিপস্টিক, পারফিউম, ফাউন্ডেশন আর স্কিন কেয়ারের পণ্য সাজানো ছিল, যেন রঙের উৎসব চলছে দোকানে। তারপর সামনে চোখে পড়ল কিছু দারুণ সুন্দর শোপিসের দোকান, যেখানে ছিল আরবি ডিজাইনের ল্যাম্প, সোনালি হস্তনির্মিত পাত্র আর নানা ধরনের ডেকোর আইটেম। প্রতিটি দোকানে এক একটা শিল্পকর্মের মতো সুন্দর লাগছিল। আমরা পুরো মলটা ঘুরে দেখলাম। কাপড়, জুতা, কসমেটিক্স, খেলনা, ইলেকট্রনিক্স, গয়না সব কিছুতেই রঙের বাহার আর আলোর ঝলমলে পরিবেশ। চারপাশে মানুষজনের হাসি, ক্যামেরার ফ্ল্যাশ আর ব্যাকগ্রাউন্ডে হালকা মিউজিক। সত্যি এক আনন্দের দিন ছিল। আমাদের ঘোরাঘুরি শেষ করে বের হয়ে দেখি বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে রাস্তার মধ্যে পুরো পানি থই থই করছে। ইভেন দুবাই মলের ভিতরেও পানি ঢুকে পড়েছিল আর কর্মীরা সেগুলো পরিষ্কার করছিল। তারপর আর কি করার, আমরা আবার মলের ভিতর ঘোরাঘুরি করতে লাগলাম আর অন্য পাশ দিয়ে বের হওয়ার জন্য ট্রাই করছিলাম, কিন্তু গিয়ে দেখি কোনো গাড়ি রাস্তা নেই। রাস্তা পুরো পানিতে ব্লক হয়েছিল, তাই আমরা আবার বাধ্য হয়ে মলের ভিতর ঢুকে গিয়েছি। তারপর বেবিদেরও একটু খিদে লেগে গিয়েছিল, তাই ওদেরকে কিছু স্ন্যাক্স আইটেম কিনে দিয়েছিলাম, কারণ মলের ভিতরে খাবারের প্রচুর দাম, তাই আমরা একটু স্ন্যাক্স আইটেমই খেয়েছি। তারপর আর কি করার, আমরা পুরো মলটা আবার ঘুরতে লাগলাম। ঘুরতে ঘুরতে দেখি মলের সব শোরুমগুলো অফ করে দিচ্ছে, আর এর মধ্যে আমরা আবার একটু ঠান্ডা অনুভব করতে লাগলাম, কারণ পুরো মলটাই একদম এসি করা ছিল। তাই বাধ্য হয়ে আমরা মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে চলে গিয়েছিলাম। গ্রাউন্ড ফ্লোরে যেয়ে আমরা একটা ছোট্ট কার্টুন পেয়ে যাই এবং ওই কার্টুনের উপরে কতক্ষণ বসেছিলাম, কতক্ষণ বলতে সারা রাতই বসেছিলাম। যেহেতু বৃষ্টির কারণে অনেক লোকজন মলের ভিতরে আটকা পড়েছিল, তাই ওইখানকার গভর্নমেন্ট তার পক্ষ থেকে একটা করে পানি আর একটা করে রুটি আমাদেরকে খেতে দিয়েছিল। যেহেতু সেখানে অনেক ফরেনার ছিল আর তারা অনেক কান্নাকাটি করছিল, তাই সেখানকার গভর্নমেন্ট অথরিটি তাদের নিজস্ব গাড়ি দিয়ে তাদের ডেস্টিনেশনে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছিল। কী যে একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা পড়েছিলাম তা বলার মতনই নয়। অবশেষে এই ভয়ঙ্কর রাতটা আমাদের মলের ভিতরেই কাটাতে হয়েছে। এই অভিজ্ঞতাটা কোনো দিন ভুলবার মতোই নয়। দুবাই মলের ভেতর এক রাত কাটানো আমাদের জীবনের এক অবিস্মরণীয় ঘটনা ছিল। সকালবেলা বাইরে তাকিয়ে দেখি সূর্যের আলো ধীরে ধীরে শহরটাকে আবার জীবন্ত করে তুলছে। আমাদের মনেও তখন এক ধরনের স্বস্তি, অবশেষে সব কিছু ঠিকঠাক হয়েছে। এখন আমরা চলে এসেছি দুবাইয়ের একদম হৃদয়ে, পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফায়। দূর থেকে দেখলেই মনে হয় আকাশ ছুঁয়ে আছে এই টাওয়ারটা, 828 মিটার উঁচু। ভাবো তো কত বিশাল এই টাওয়ারটা। তো যাই হোক, বুর্জ খলিফার সামনে যেয়ে আমরা অনেক ছবি তুলেছি। যেহেতু আমরা অনেক টায়ার্ড ছিলাম, তাই আর বেশি সময় নিয়ে ঘুরিনি। এছাড়া আমরা সকালে গিয়েছি, আর সকালবেলা বুর্জ খলিফা ক্লোজ থাকে, তাই আমরা হোটেলে ব্যাক করেছি। অন্য একটা ব্লগে বুর্জ খলিফার ফাউন্টেন শো দেখাবো ইনশাল্লাহ। এই ছিল আমাদের আজকের দুবাই মল ভ্রমণের গল্প।
Habibi, come to Dubai.
আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ পরের ব্লগে আপনাদেরকে দেখাবো দুবাই ফ্রেম আর ডেজার্ট সাফারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।